সিক্সে পড়ুয়া মেয়ে নিজের চরিত্র হারালো প্রেম ভালোবাসা দিয়ে। হ্যাঁ দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে যে ঘটনাটা বলবো আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শেয়ারটা করবেন এজন্যই, কারণ আমার আপনার আশেপাশে অনেক উঠতি বয়সের ছেলে মেয়েরা আছে। বিশেষ করে আমি যখন রাস্তাঘাটে চলি তখন দেখি আমার আশেপাশে যখন সিক্সে পড়ে সে মেয়েগুলোর এমন ভাব থাকে যেন মনে হয় সে ভার্সিটিতে পড়ে। যাই হোক দর্শক, আমি কাউকে ছোট করে বলছি না, আমি ভিডিওটা সতর্কতার জন্য বলছি। আপনারা চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, মেয়েদেরকে দেখাতে পারেন, ছেলেদেরকে সতর্ক করে দিতে পারেন। দর্শক, ঘটনাটি ঘটে গেছে ময়মনসিংহ জেলায় নান্দাইলে। নান্দাইলে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। সিক্সে পড়ুয়া একটি মেয়ে প্রায় দীর্ঘদিন যাবৎ সজীব নামে এক ছেলের সাথে প্রেমের সম্পর্কে জড়িত ছিল। প্রেমের সম্পর্কের কারণে তারা দীর্ঘদিন যাবৎ বেশ কয়েক জায়গায় ঘুরতেও গিয়েছে। আর সেই ঘোরাফেরা প্রেম লীলা দেখে সে মেয়ের পরিবার কয়েকবার ছেলেটিকে না করেছে যে আমার মেয়ের সাথে ঘুরবে না। মেয়েও নাছোড়বান্দা, ছেলেও নাছোড়বান্দা, তারা কোনোভাবেই সে কথা মেনে নিতে পারেনি। তাদের প্রেম লীলা চালিয়ে গেছে। বেশ কয়েকদিন গ্যাপ যাওয়ার পর বেশ কয়েকদিন তাদের মধ্যে প্রেম ভালোবাসা বন্ধ ছিল, কিন্তু ওই যে হাতে স্মার্টফোন আছে, ফেসবুক আছে, সেটার মাধ্যমে তারা যোগাযোগ করেছে। তাদের প্রেম আবার উতলিয়ে পড়েছে। সিক্সে পড়ুয়া মেয়ে, তার বয়সটা কত হবে আপনাদের কাছে প্রশ্ন রইল। সিক্সে পড়ুয়া মেয়ে যখন এই গত বৃহস্পতিবার সে স্কুলে যাচ্ছিল, হঠাৎ করেই তার পার্শ্ব প্রতিবেশী এক মামা, এসে বলে, সজীব তোমার জন্য অপেক্ষা করছে ফিশারিজে, মানে একটি ফিশারিজের একটি জায়গা আছে, সেই জায়গায় তোমার জন্য তোমার নাগর অপেক্ষা করছে। মেয়ের ভেতরে প্রেম উতলিয়ে উঠেছে আর সে ভালোবাসার টানে চলে গেছে সেই সজীবের কাছে। যাওয়ার পর সজীব একটি রুমের মধ্যে তাকে নিয়ে যায়, একটি ঘরের ভেতরে তাকে নিয়ে যায়। তাকে সেই ঘরের ভেতরে নিয়ে গেলে তাকে পালাক্রমে বেশ কয়েকবার তার উপরে অত্যাচার চালায়, তাকে বিয়ের প্রলোভন দেখিয়েছে। যখনই তাদের মধ্যে শারীরিক সম্পর্কটা হয়ে যায় তখন সে মেয়েটা বলে, আমাকে বিয়ে করবে কবে? ছেলেটি বলে, ধৈর্য ধরো, আমি তো কেবলমাত্র ফুলের মধু খেলাম, ধৈর্য ধরো। সেই ধৈর্য ধরার কথা বলে মেয়েটিকে তার বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এরপর থেকেই ছেলেটি লাপাত্তা, আর খুঁজে পাওয়া যাচ্ছে না সজীব নামে সেই ছেলেটিকে। দর্শক, এই ঘটনা জানার পর মেয়ের বাবা একটি থানায় অভিযোগ দায়ের করেছে। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, যে কিনা এই ঘটনাটি ঘটালো ছেলে, ও তো নিশ্চিন্তেই একজন মানে দুষ্কৃতকারী এবং অপরাধী, তার শাস্তি অবশ্যই হতে হবে। কিন্তু মেয়েটি কি অপরাধের বাইরে?
এই মেয়েটির সাজা মেয়েটি কি যে পেয়েছে, এটা কি তার জন্য দৃষ্টান্ত নয়? আপনাদের কাছে প্রশ্ন রইল। যাই হোক, ছেলে এবং যে মামা সহযোগিতা করেছে, অভিযুক্তরা এখন পলাতক আছে, একটি থানায় অভিযোগ হয়েছে, তাদেরকে আটক চলছে। দর্শক, আমি আপনাদেরকে সতর্ক করতে চাই, ভিডিওটা শেয়ার করে দিন। ছোট ছোট ছেলে মেয়েরা এমন ভাব ধরে রাস্তাঘাটে গেলে, আমি নিজে চোখে দেখি ছোট্ট মেয়ে যাকে কিনা মানে কয়েকদিন আগেও কাঁথার মধ্যে দেখেছি তার মা বাবা তাকে কোলের মধ্যে করে আগলে রেখেছে, সেই মেয়ে একটু বড় হলেই এমনভাবে তার আচরণ, মনে হচ্ছে সে যেন কত বড় হয়ে গিয়েছে। নিজেদেরই লজ্জা লাগে। আমরা অনেকেই লজ্জা পেয়ে মাথা নিচা করে রাখি। ফেসবুকে ঢুকলে তো দেখাই যায়, ক্লাস 5-এ পড়ে, 6-এ পড়ে ছেলে মেয়েদের পোস্ট দেখলে অবাক হয়ে যাই, আসলে কি সেই ছোট্ট বাচ্চা মেয়েটি এই মেয়ে? আমি শুধু মেয়েদের দোষ দিচ্ছি না, ছেলেদেরকেও একই কথা বলছি। সবাই ভিডিওটা সতর্ক করে দিবেন। এই ধরনের ছেলে মেয়েদেরকে কি করা উচিত বা এই ধরনের ছেলেদেরকে কি করা উচিত আপনারা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পরিবারটির জন্য দোয়া করি যেন তার বাবা মার কোনো দোষ নেই, তার বাবা মা যেন সঠিক বিচারটা পায়, এটাই আমি কামনা করছি। আল্লাহ হাফেজ।